হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি, অবশ্যই এই ভিডিওটা দেখলে দাঁতের এই সমস্যা সবাই সমাধান করতে পারবে। আজকে আমি ভিডিও নিয়ে আসছি, অনেকে ইমোর ভিতরে, ইমোতে অনেকে ফটো পাঠায়, ইমোতে অনেকে ফটো পাঠায়, অনেকে তোমার কোনো ছবি পাঠায়, কোনো এমার্জেন্সি কাগজ পাঠায়। তখন আমি স্ক্রিনশটও দিতে পারি না, ডাউনলোডও দিতে পারি না, এবং কি আমি ওই কাজে পেপারটা আমি রাখতে পারতেছি না। আজকে এই ভিডিও দেখলে তোমরা পাবা সম্পূর্ণ আজকের সমাধান। এখন থেকে তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে, তোমরা ছবি ডাউনলোড করতে পারবে, স্ক্রিনশট দিতে পারবে, ইমোর স্ক্রিনশট, এবং ইমোতে কোনো যদি কেউ এমার্জেন্সি পেপার পাঠায় ওগুলো তোমরা ডাউনলোড করতে পারবে। তা তোমাদের প্রথমে কী করতে হবে? প্রথমে তোমাদের যাইতে হবে তোমার ইমো প্লে স্টোর থেকে ইমো তোমাদের ডাউনলোড করতে হবে। প্লে স্টোরের থেকে ইমো তোমার ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে ইমো তোমার ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে ইমোটা আপডেট করে নিতে হবে। ইমোটা আপডেট করে নেওয়ার পরে অবশ্যই আমার আপডেট করা, তারপর তোমরা চলে যাবে ইমোর সফটওয়্যারে। ইমোতে করে ট্যাপ করবো। ওকে, ইমোতে ট্যাপ করলাম। ইমোতে ট্যাপ করার পরে আমরা যে নাম থেকে বা যে ইমো থেকে আমারে ছবি পাঠাইছে বা কোনো পেপার পাঠাইছে, ফটো পাঠাইছে, এই যে সালে আমি তোমাদেরকে দেখাবো, এই যে সালে নাম থেকে আমারে ফটো পাঠাইছে বা কোনো একটা পেপার পাঠাইছে, যেটা আমি ডাউনলোড দিতে পারি না, স্ক্রিনশট দিতে পারি না। অবশ্যই ভিডিওটা ফুল দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে তোমরা কিছুই বুঝবে না। ফুল দেখলে অবশ্যই সমস্যার সমাধান করতে পারবে। আমি এখানে ট্যাপ করলাম সালে ভাই হামাদ, এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে দেখো থ্রি ডট, এই যে দেখো থ্রি ডট, এখানে ট্যাপ করবা। থ্রি ডটে ট্যাপ করার পরে এই আমি থ্রি ডটে ট্যাপ করলাম। থ্রি ডটে ট্যাপ করার পরে এই যে দেখো প্রাইভেসি ক্যাট, এই প্রাইভেসি ক্যাটে আমি প্রবেশ করব। এই দেখো এখানে আমি অফ করা, দেখছো এখানে অফ করা। এই প্রাইভেসি ক্যাট অফ করা থাকলে আমি যত ফটো পাঠামো এই সালে নামের ব্যক্তি, এই ফটো ডাউনলোড করতে পারবে না বা কোনো স্ক্রিনশটও দিতে পারবে না। এখন আমি যদি এই প্রাইভেসিতে ট্যাপ করার পরে, প্রাইভেসিতে ট্যাপ করার পরে এই যে দেখো প্রাইভেসি ক্যাট, এই প্রাইভেসি ক্যাট, এই দেখো প্রাইভেসি ক্যাট, এই মুডটা এখান থেকে আমি যদি অন করি, তারপর থেকে যত আমি ফটো পাঠামো, যত কিছু পাঠামো, স্ক্রিনশটও দিতে পারবে এই লোক, ডাউনলোডও করতে পারবে। এখন তোমার মোবাইলে যদি কেউ ফটো পাঠায় বা কোনো ছবি পাঠায়, তুমি ডাউনলোড করতে পারছো না, অবশ্যই ওই লোকের কল দিয়ে তুমি এটা বলে দেবা প্রাইভেসির ভিতরে যাও, প্রাইভেসির ভিতরে যাওয়ার পরে তারপরে প্রাইভেসি ক্যাট এই মুড অন করো। আমার প্রথমে আমার ইমোরতে প্রবেশ করো, ইমোতে প্রবেশ করার পর থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডটে ক্লিক করার পরে তারপর প্রাইভেসি ক্যাটে ক্লিক করো। প্রাইভেসি ক্যাটে ক্লিক করার পরে এই যে এইভাবে একটা মুড আইব, এই মুডটা অন করে দিলে তারপর যে ছবি পাঠাইবো তোমারে, যা কিছু পাঠাইবো, তুমি সব সময় ডাউনলোড করতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। যদি একটু পরিমাণ উপকারিত হও অবশ্যই সাবস্ক্রাইব দিতে ভুলবে না, অবশ্যই পাশে থাকতে ভুলবে না। আল্লাহ হাফেজ।